আপনারা যারা কিনা রেহেমের মেম্বার আছেন, আপনাদের কাছে যদি কোনো কাস্টমারের ধরেন অর্ডার আসছে, এই ক্ষেত্রে আপনারা যেটা করেন, যেমন আমরা যদি এখানে আমাদের WhatsApp যাই, এখানে আমাদের যারা কিনা অর্ডার নিয়ে আসেন কাস্টমারের কাছ থেকে, আপনাদেরকে আগে বলছিলাম যে আপনারা এই তথ্যগুলো দিবেন। এই তথ্যগুলো দিলে তখন কী হবে যে আপনার আমরা আপনাদের অর্ডারগুলো নিতে পারবো। তো লাইক <clears throat> এই যে অর্ডারটা, এই অর্ডারটা ধরেন কাস্টমারের কাছ থেকে আসছিল, এটা নাম, অ্যাড্রেস, কাস্টমার মোবাইল নাম্বার, তারপরে এসএল নাম্বার, তারপরে কত টাকা আপনি সেল দিচ্ছেন সেটা ডিটেলস, আর হচ্ছে কাস্টমার ডেলিভারি চার্জ দিছে কিনা, আর সেলার যে সেল করছে সেটা এইখানে লিখে দেওয়ার জন্য এটা আমরা আগে বলছিলাম। রাইট now আপনারা পোস্ট সিস্টেমে আপনারা ওয়েবসাইটে অর্ডার দিতে পারবেন, আপনারা এখানে WhatsApp আমাকে দেওয়ার প্রয়োজন নাই। আপনি কাস্টমার হয়ে এই অর্ডারটা নেওয়ার পরে আপনি অনলাইনে অর্ডার দিতে পারবেন আমাদের ওয়েবসাইটে, এবং ওয়েবসাইট থেকে অটোমেটিক এই ইনকামের মানে যে প্রফিটটা সেটা আছে আপনার ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবে। এখন ধরেন এটা এই প্রোডাক্টটার দাম হচ্ছে সাতশো টাকা, আপনি সেল করছেন এক হাজার টাকা। তো আমাদের ওয়েবসাইটের প্রাইসে যদি আপনি সেল করে থাকেন, কথার কথা, আমরা কীভাবে অর্ডারটা আপনি নেবেন আমরা দেখাই। আপনি আপনার ওয়েবসাইটে গিয়ে যাবেন, সাইন ইনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্ট লগ ইন করবেন। লগ ইন করার পরে ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি এখানে আপনার বাম সাইডে যে মেনু বার দেখতেছেন, এখানে দেখবেন একটা অপশন আছে নিচে পোস্ট অর্ডার হিস্টোরি, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ডান দিকে দেখবেন ক্রিয়েট অর্ডার আছে। আপনার যতগুলো অর্ডার আসছিল আগে সবগুলো এখানে দেখতে পারবেন। এখন ক্রিয়েট অর্ডার, নতুন যেহেতু অর্ডার আসছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেই মেম্বার আছেন সেই মেম্বারের আইডিতে লগ ইন করলে আপনার অটোমেটিক আপনার আইডি থেকে এটা অর্ডার হয়ে যাবে। এখন ধরেন আপনি যেই মডেলটা আপনার কাছে অর্ডার আসছে, লাইক আপনি একটা অর্ডার আসছে ধরেন একশো আঠাইশ এসএল নাম্বার, একশো আঠাইশ এসএল নাম্বার দিলে আমরা এখানে একশো আঠাশ নাম্বারের যে জুতাটা আছে বা যে প্রোডাক্ট আছে সেটা চলে আসবে। এসএল নাম্বারটা আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন প্রোডাক্টটা কাস্টমার অর্ডার দিচ্ছে। তো ধরেন একশো আঠাশ হচ্ছে এই জুতা, অথবা ধরতে পারেন একশো বত্রিশ, একশো বত্রিশ হচ্ছে আরেকটা জুতা যেটা মেবি ব্লু কালার হবে বা পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক না আরেকটা কালার আর কি। তো আমরা এখানে একশো একত্রিশ যেটা, ওটা একটা ব্লু কালার, এই ব্লু কালার আমরা গেলাম। তো এটা ধরেন কাস্টমার অর্ডার দিচ্ছে, এটা আপনার প্রাইস হচ্ছে মেবি ষোলোশো টাকা, কাস্টমারের প্রাইস হচ্ছে মেবি এটা দুই হাজার টাকা। তো এই অর্ডারটা আপনি এটাতে অ্যাড ক্লিক করলেন, যেই প্রোডাক্টটি আপনি অর্ডার আসছে এটাতে অ্যাড ক্লিক করলেন, এই এসএল নাম্বার দিয়ে দিলে আপনি ওই অর্ডার পেয়ে যাবেন বা প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং যদি আপনি এভাবে না পান, নিচে সার্চ বাটন থেকে বা নিচে স্ক্রল করে করে আপনি প্রোডাক্টটা সিলেক্ট করতে পারবেন। এখন এই দুই হাজার টাকার সাথে কাস্টমার দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিবে, এবং কাস্টমারের ডিটেলস আপনাকে সে WhatsApp দিছে অথবা ইনবক্সে, মেসেঞ্জারে, টিকটকে, যে কোনো মাধ্যমে হয়তো আপনাকে সে দিছে, এই তথ্যটা আপনাকে লিখতে হবে। লাইক কাস্টমারের নাম ধরেন গিয়াস, এই কাস্টমারের নাম হচ্ছে গিয়াস উদ্দিন, এই তার নাম্বারটা দিলেন। তারপরে সে যে নাম্বারটা ইউজ করে, যে এই নাম্বার কাস্টমার কে ফোন দিবে রাইডার বা আমরা যে কুরিয়ারে পাঠাবো তারা যে নাম্বারে ফোন দিবে ওনাকে এই নাম্বারটা লাগবে, তো ওনার নাম্বার আপনি এখানে দিলেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার উনি কোন জায়গায় আছে, বাংলা দিতে পারবেন, ইংলিশে দিতে পারবেন, নো প্রবলেম। তো ধরেন উনি আছে ধরেন লামাকাজি আছে, আর এটা হইতে পারে ধরেন থানা কি হইতে পারে, এটা জালালাবাদ থানা হইতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটা কাস্টমারই দিবে, আপনার টেনশন করার প্রয়োজন নেই। এটা কোন অ্যাড্রেসের, ওইটা পুরো অ্যাড্রেসও দিতে পারেন, আবার আপনি সিলেট দিতে পারেন, সিলেট লামাকাজি এভাবে আপনি দিতে পারেন, মানে কাস্টমার যা দিবে তাই এখানে কপি পেস্ট করে দিবেন। তারপরে হচ্ছে আপনার পেমেন্ট মেথড, আপনি বিকাশে আপনি পেমেন্ট দিবেন না ক্যাশ অন ডেলিভারি। তো আমরা এখানে ক্যাশ অন ডেলিভারি, আমরা টাকাটা মানে কাস্টমার দেড়শো টাকা দিবে, যেহেতু ফুল টাকা দেবে না, সেই ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি ক্লিক করলাম। এখানে পেমেন্ট স্ট্যাটাস আমরা ডেলিভারি চার্জ দিব, এবং এখানে বিকাশ নাম্বার, যেই নাম্বার থেকে টাকাটা কাস্টমার পাঠাইছে ওই নাম্বারটা আমরা দিব, যে দেড়শো টাকা যেই নাম্বার থেকে আমাদের নাম্বারে zero one six one nine two three double six four three এই নাম্বার হইতে পারে, আবার zero one seven one nine two three double six four three এই নাম্বার হইতে পারে। একটা হচ্ছে সেন্ড মানি, একটা হচ্ছে পেমেন্ট। সে যেই নাম্বার থেকে টাকাটা পাঠাবে ওই নাম্বারটা সে এখানে ক্লিক করবে। ধরেন সে এই নাম্বার থেকে টাকাটা পাঠাইছে, তো এই নাম্বারটা সে এখানে দিল। এখন সে কত দিচ্ছে, দেড়শো টাকা সে ডেলিভারি চার্জ দিচ্ছে, এটা এখানে দিয়ে দিবেন যে নাম্বার থেকে টাকাটা আসছে। এবং এই টাকাটা যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার নাম্বার দিবেন, আর যদি কাস্টমার দিয়ে থাকে তাহলে কাস্টমারের নাম্বার দিবেন। তো আমরা এটা যে সময় আপনি এটা দিয়ে দিবেন তখন আমরা চেক করবো যে আমাদের মোবাইলে দেড়শো টাকা আসছে কিনা এই নাম্বার থেকে। তারপর এটাতে ক্রিয়েট অর্ডার করে ফেলবেন। ক্রিয়েট অর্ডার করার পরে এখানে লেখা আছে সাইজ দেওয়া হয় নাই, তার মানে এখান থেকে আপনি সাইজ সিলেক্ট করবেন যে কোন সাইজটা কাস্টমার অর্ডার করছে। তো লাইক ধরেন এটা যে এখানে দেখবেন ততগুলাই যতগুলো আমাদের কাছে কালেকশনে আছে, লাইক আমাদের এখানে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ আছে, চৌচল্লিশ আমাদের নাই, সুতরাং আপনি এখানে চৌচল্লিশ অর্ডার দিতে পারবেন না। তো এখানে আপনি এই ধরেন তেতাল্লিশ সাইজ অর্ডার দিচ্ছে কাস্টমার, এটা দিলেন। তারপরে আপনি এখানে ক্রিয়েট অর্ডার ক্লিক করলেন, এখন অর্ডারটা মানে ডান হয়ে যাবে। ডান হয়ে যাওয়ার পর দেখবেন এটার মানে সাকসেস অর্ডার দেখাইতেছে, এবং এটা আপনি এই যে পোজ অর্ডার যেটা অর্ডার স্টোরিতে গেলে আপনি এটা পাবেন যে আপনি এটা অর্ডার করছেন এবং এটা প্রসেসিংয়ে আছে, এবং এই মেসেজটা আমাদের কাছে চলে আসবে। এই মেসেজটা আমরা আমাদের যে অ্যাডমিন প্যানেল আছে এই অ্যাডমিন প্যানেলে আমরা পোজ অর্ডারে গেলে আমরা তখন দেখতে পারবো এটা যে আপনি এই অর্ডারটা করছেন। এবং এই অর্ডারটা এই অর্ডারটা আপনি পোজ অর্ডারে গেলাম, আমি পোজ অর্ডারে যাওয়ার পরে আমি এখান থেকে দেখতে পারবো যে আমি এখান থেকে দেখতে পারবো যে আপনি অর্ডারটা দিচ্ছেন। তো এখানে সালামান আফির কাছ থেকে অর্ডারটা আসছে। এটা যদি আমি মনে করেন প্রসেসিংয়ে দিয়ে দিই তাহলে আপনার কাছে মেসেজ যাবে প্রসেসিংয়ে, শিপিংয়ে গেলে শিপিংয়ের মেসেজ যাবে, ডেলিভার হয়ে গেলে ডেলিভারি মেসেজ যাবে। এবং এই দেখেন এটাতে দুই হাজার টাকা না, কাস্টমার দেড়শো টাকা দিচ্ছে, তার মানে বিকাশ চার্জটা আলাদা যাবে, দুই হাজার টাকা জুতার প্রাইস পড়তেছে। তো ডেলিভারি আমি এখানে যদি ধরেন ডেলিভারি হয়ে গেছে, আমি এখানে ডেলিভারি সাইন দিয়ে দিলাম, ডেলিভারি হয়ে গেল। এখন এই যে প্রফিটের টাকাটা, এই প্রফিটের টাকাটা আপনি ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন, এই যে এখানে প্রসেসিং আছে। এখন যদি আপনি রিফ্রেশ করেন তখন আপনি দেখতে পারবেন এই মানে প্রফিটের টাকাটা তার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এবং এখানে আমরা কিন্তু এটা ডেলিভারি হয়ে গেছে, আমরা সাইন ইন করবো। এখানে যদি রিফ্রেশ করি রিফ্রেশ করি রিফ্রেশ করি তো দেন আপনি এখানে দেখতে পারবেন
সম্পর্ক ভালো।
আপনি এখানে ধরেন এই রিফ্রেশ করার পরে দেখতে পারবেন যে এটা ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি মানে হয়ে গেছে। আমি এখানে যেহেতু দিয়ে দিয়েছি এখানে ডেলিভার, ডেলিভার হয়ে গেলে এখানে ডেলিভারি মেসেজটা চলে আসবে আপনার কাছে। এখন আপনি যান অ্যাফিলিয়েট মানে অর্ডার হিস্টোরিতে, অর্ডার হিস্টোরিতে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার এই জুতাটাকে কত টাকা প্রফিট হয়েছে, এটা আপনার ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবে। এবং আপনি আপনার লিডার বোর্ডে গিয়েও দেখতে পারবেন যে আপনার সরি আপনার রেফারেল আর্নে গিয়ে আপনি আপনার অ্যাকাউন্টের কত টাকা অ্যাড হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। তো এখানে রেফারেল প্রোডাক্ট, যেটা আমি রেফারেল প্রোডাক্ট এটাতে ক্লিক করলে তখন আমি দেখতে পারবো যে আমি কোন প্রোডাক্টটা সেল করছি। যেমন এখানে দেখেন পনেরো তারিখে আমি এই জুতাটা সেল করছি, একটা হচ্ছে দুই হাজার টাকা, একটা হচ্ছে নয় নয় হাজার নশো নিরানব্বই টাকা। তো এই এই প্রোডাক্টে আমার চারশো টাকা প্রফিট হয়েছে, এই প্রোডাক্টে আমার তিনশো টাকা প্রফিট হয়েছে। এই তিনশো চারশো সাতশো টাকা আপনি রেফারেল আর্ন এইখানে গেলে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। মানে এই যে সাতশো টাকা এখানে অ্যাড হয়ে গেছে, আপনি এখানে দেখতে পারবেন। এবং বর্তমানে দেখেন এই যে আমার চারশো টাকা আসছে একটা জুতা থেকে, আরেকটা জুতা থেকে আসছে তিনশো টাকা। এইভাবে সবগুলো প্রোডাক্ট আপনারা ডাইরেক্ট ওয়েবসাইটে যদি অর্ডার দেন, ওয়েবসাইটে অর্ডার দিলে তখন আপনারা আপনাদের ওয়েবসাইটে সেগুলো দেখতে পারবেন। ডেলিভারি হওয়ার সাথে সাথে আপনাদের ওয়েবসাইটে এই টাকাটা অ্যাড হয়ে যাবে। এখন ধরেন এটা আপনি আপনি ড্রপ শিপিং করছেন, লাইক এই প্রোডাক্টে আপনার লাভ হয়েছে বারোশো টাকা, আপনি দুই হাজার সেল না করে আপনি সেল করছেন ধরেন পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা, তখন এই বাড়তি টাকাটা এই ওয়েবসাইটে অ্যাড হবে না, এটা অন্য সিস্টেমে আমরা অ্যাড করার ব্যবস্থা করে দিব। এবং বাড়তি টাকাটা আপনাকে আমরা বিকাশে দিয়ে দিব। আপনি জাস্ট এটা আমরা WhatsApp এর মাধ্যমে হিসাব রাখবো, দেন আপনার এটা এখান থেকে আপনার সবগুলো জিনিস দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টের পোজের সিস্টেম। আপনারা এইভাবে বর্তমানে সবগুলো Product Order দিবেন, যতগুলো অর্ডার আসবে সেগুলো এইভাবে আপনারা এই সিস্টেমে অর্ডার দিবেন ইনশাআল্লাহ।